আমাদের সামনে একটি স্লাইড তৈরি করে রাখা আছে আগে থেকে। এই স্লাইডটিতে চারটি পেজ, প্রেজেন্টেশনটির মধ্যে চারটি স্লাইড রয়েছে। এই চারটি স্লাইডে আমরা প্রথম যেটা করব সেটা হলো এর ডিজাইন চেঞ্জ করব। ডিজাইন চেঞ্জ করার জন্য ডিজাইন ট্যাবে ক্লিক করার পরে আমরা আমাদের পছন্দ মতো যে কোনো একটি ডিজাইনের উপরে ক্লিক করলেই পুরো স্লাইডের চারটি পেজ সমেত পুরোটাই ওই ডিজাইনের মতো করে চেঞ্জ হয়ে যাবে। এরপরে আমরা কালার মেনুতে গিয়ে আমরা চাইলে কালারকে চেঞ্জও করতে পারি। আমি এখানে একটি নতুন কালার চেঞ্জ করে দিলাম এবং পুরো স্লাইডের সমস্ত পেজগুলি কিন্তু চেঞ্জ হয়ে গেল। এরপরে আমি ফন্ট চেঞ্জ করতে পারি এবং এফেক্ট চেঞ্জ করতে পারি। তো আমি ফন্টটাও চেঞ্জ করে দিলাম। চারটি স্লাইড রয়েছে এই প্রেজেন্টেশনের মধ্যে। এরপরে আমরা ট্রানজিশন অপশানে ক্লিক করব। ট্রানজিশন কি? ট্রানজিশন হলো একটি পেজ থেকে অন্য পেজে যাওয়ার যে অ্যানিমেশন, সেটির নাম হলো ট্রানজিশন। ট্রানজিশনে আমরা ক্লিক করার পরে আমরা যদি কোনো একটি নতুন ডিজাইনে বা নতুন স্টাইলে ক্লিক করি তো স্লাইড টু স্লাইড সেভাবেই চেঞ্জ হয়ে যাবে। এফেক্ট অপশানে আমরা গিয়ে সেটাকে স্লো বা স্মুথ এরকম করতে পারি। আরেকটা করতে পারি আমরা অ্যাপ্লাই টু অল করতে পারি। এইখানে যে স্টার চিহ্ন আছে অর্থাৎ এই স্লাইডটির উপরে ট্রানজিশন এফেক্ট চলে এসছে। এরপরের আমরা এটিতেও দেখিয়ে দিলাম যে কিভাবে চেঞ্জ হচ্ছে, এটিও চেঞ্জ করলাম। এবং এছাড়াও আরও অনেক রয়েছে। এখানে একটা সুন্দর ডিজাইন আমরা ট্রানজিশনে এফেক্ট হিসেবে ফেললাম। তো আমরা এই ধরনের বিভিন্ন রকমের ট্রানজিশন দিতে পারি। এছাড়া আমাদেরকে আরেকটা জিনিস জানতে হবে, যেটা হলো ডিউরেশন, অর্থাৎ কত সেকেন্ড পর একটি স্লাইড থেকে আরেকটি স্লাইড আসবে, অথবা সেটা অটোমেটিকলি আসবে কিনা। যদি অটোমেটিক আনতে হয় তাহলে অন মাউস ক্লিক এই অপশানটি আমাদের অফ করে দিতে হবে এবং আফটার এখানে একটা সেকেন্ড দিতে হবে। আমি এখানে এক সেকেন্ড দিলাম, অর্থাৎ এক সেকেন্ড বা দু সেকেন্ড, আমি দুই করে দিলাম। এটা দুই সেকেন্ড পর পর অটোমেটিকলি স্লাইডগুলো কিন্তু ট্রানজিশন হতে থাকবে। চলে আসুন একবারটি ভিউ করে আমরা দেখে নিই। আমাদের স্লাইড শো শুরু হয়ে গেছে। আমরা একবার ক্লিক করে দেওয়ার পর দেখব যে স্লাইডটি কিভাবে পরপর চেঞ্জ হচ্ছে। এইভাবে আমরা একটি স্লাইড থেকে অন্য স্লাইডের যে ট্রানজিশন বা অ্যানিমেশনটা আমরা দেখতে পাচ্ছি।
স্লাইডের যে ট্রানজিশন সেটি আমরা দেখলাম। এইভাবে খুব সহজেই আমরা একটা সুন্দর আকর্ষণীয় স্লাইড শো তৈরি করতে পারি। স্লাইড ট্রানজিশন দেখার পরে আমরা এবারে শিখব অ্যানিমেশন কিভাবে করতে পারি। অ্যানিমেশন হলো একটি এমন প্রক্রিয়া যেখানে কোনো অবজেক্ট সেটা স্থান পরিবর্তন করতে পারে বা আকার আকৃতিতে পরিবর্তন করতে পারে। তো এখানে আমরা টেক্সট বা পুরো ডকুমেন্টকেও অ্যানিমেশন করতে পারি। কিভাবে করতে পারি একটু দেখে নিই। এখানে আমাদের ফরেস্ট যে লেখাটি রয়েছে এটি আমাদের টাইটেল ছিল, এটি আমরা সিলেক্ট করার পরে আমরা এখানে যে অ্যানিমেশন অপশান আছে সেখানে গিয়ে ক্লিক করলে এটি আমরা দেখতে পাবো। যেমন এখানে আমরা মাউসটা নিয়ে যাচ্ছি, নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পেলাম যে সেটি কিভাবে আমাদের সামনে আসছে। তো প্রত্যেকটি ডিজাইন বা প্রত্যেকটি অ্যানিমেশন আলাদা আলাদা আছে, প্রচুর অ্যানিমেশন আছে, যেটি খুশি আমরা অ্যানিমেশন সিলেক্ট করতে পারি। আমি এখানে ফ্লাই ইন করলাম, এটা আমাদের টাইটেলের অ্যানিমেশন হয়ে গেল। সাবটাইটেলেও একই রকমভাবে আমরা করতে পারি। পরের স্লাইডে গিয়েও আমরা আবার নতুন কিছু, এখানে বুলেট তিনটি রয়েছে, এখানে আমি একটা অ্যানিমেশন দিলাম। একইভাবে পরের স্লাইডে গিয়েও আমি আলাদা একটা স্লাইডে অ্যানিমেশন দিলাম। এরপরে অন্তিম একটা স্লাইড শোতে গিয়ে আমি আমার চারটে যে স্লাইড ছিল তার প্রত্যেকটা অবজেক্টকেই আমি বিভিন্ন ধরনের অ্যানিমেশন দিয়ে দিলাম। এরপরে আমি পুরো স্লাইডটা একবারটি প্রথম থেকে স্লাইড শো করে দেখে নিই। আমাদের স্লাইডে অ্যানিমেশন আমরা দেখতে পাচ্ছি এবং স্লাইড ট্রানজিশনটাও দেখতে পাচ্ছি। এটা সবগুলোই মাউস ক্লিক করে আমরা চালু করছি, চাইলে এটা অটোমেটিকলিও করতে পারি, সেটাও আমরা দেখে নেব। তো আমরা আমাদের স্লাইডের যে অ্যানিমেশন সেটাও দেখলাম এবং স্লাইড ট্রানজিশনটাও একসঙ্গে দেখলাম।